এই যে মাছ নিয়ে আসছি, এটা রান্না করো।
কি মাছ?
দেখো কি মাছ, খুলি দেখো,
ওরে বাপরে, বিশাল সাইজের মাছ এটা।
ধরো।
হ্যাঁ
দেখো, এখানে কাটো, এখানে রান্না করো।
আল্লাহ, আমি এখন কখন কাটবো? আমি তো রান্না করছি।
ওগুলো আমি জানি না, তাড়াতাড়ি দেখো কি মাছ।
ও বাবা, কিন্তু বিশাল মাছ নিত।
মানুষকে বলিস আমি কিপটা, দেখতো কত বড় মাছ নিয়ে এসেছি, তোরে সমান। ও রে, আর একটু হলে তোমার সমান। দেখো মানুষটা কটটুক দেখি, ও রে আল্লাহ।
এটা কি মাছ? এটা চিতল মাছ?
না
হ্যাঁ চিতল এটা।
না না,
এটা চিতল মাছ। আমি মাছ চিনি না ভাবছো? আমার বাপ মাছ খাওয়াই নাই আমাকে, নাকি এটা বুঝাইতে চাচ্ছ? হ্যাঁ এটা চিতল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চিতল, এটা রান্না করো। হ্যাঁ তাড়াতাড়ি, আমরা দুপুরে সবাই খাবো।
টাটকা আছে কি বাবা, ধরাই যাইতেছে না।
দেখো তো জাইনকে ধরো তো, জাইনেরই সমান মনে হয়।
আসো তো দেখি। ওরে কি পরছো, ড্রেস এমন করছো কেন? এ যাইনি সমান মাছ। এটা কি দিয়ে খাবা, কিভাবে? এটা তো ফ্রাই ভালো লাগে মনে হয় নাকি?
যেটাই হোক, আমি এখন খাবো, তুমি রান্না করবা।
আমি তো ইলিশ মাছ রান্না করছি আজকে।
ইলিশ মাছ সরাও, ইলিশ মাছ সবসময় খাই, এটা রান্না করো টাটকা টাটকায়, টাটকা মাছ নিয়ে আসছি।
তো কাটি আনবা না? আমি এত বড় মাছ কাটবো কিভাবে?
ওইটাই তো শাস্তি শীতের দিনে।
আমি পারি না তো মাছ কাটতে।
তোমার বাপের বাড়িতে কি শিখাইছে, মাছ কাটতে পারো না?
না, আমার বাপ কাটি নিয়ে আসতো যত বড়ই মাছ, বুঝছো?
হ্যাঁ, তা আমার বাড়িতে ওগুলা সিস্টেম নেই, আমার বাড়িতে কাটতে হবে।
টাটকা আছে মাছটা, ভালো আছে।
হ্যাঁ
সেম ভালো।
হ্যাঁ, তাড়াতাড়ি কাটো, কাটিয়ে টাটিয়ে রান্না করো।
ঠিক আছে ঠিক আছে, যাও। গাছ দেখেন এত বড় মাছটা আমি কিভাবে কাটবো? এই কিপটা লোক আজকে যে এত উদার হয়েছে আমি কি স্বপ্নেও ভাবিনি। চিন্তা করেন আমি তুলতে পারতেছি না, এত বড় সাইজের একটা মাছ কাটে নিয়ে আসবে না। এগুলো হলো আমাকে জ্বালানোর ফন্দি, বুঝছেন? আমি এটা কিভাবে আঁশগুলা তুলবো, মানে আমার মাথাটাই আর কাজ করে না। এই মাঝে মাঝে কিপটা দিয়ে একদম গ্রেট, মাঝে মাঝে দেখবেন একদম মানে এমন এমন কাজ করে রেখে যে মানুষ চিন্তাও করবে না স্বপ্নে। কিন্তু এই যে দেখেন শীতকাল, ঠান্ডা লাগতেছে আমাকে, এই এখন আমাকে এগুলা বাঁচতে হইতেছে, মানে মেজাজটা গরম হয়ে যেতেছে। এটা আমি পারবো বলেন তো দেখি? আমার খুব রাগ লাগতেছে। ও মা, হ্যাঁ তো এইভাবে
চামড়া কাটা যাবে না।
গাইজ আপনারা একটু দেখেন, আমি হাতটা ধুয়ে আসছিলাম। এই যে দেখেন, এই এত বড় একটা মাছ, এটার আঁশ হচ্ছে এইভাবে দেখেন, এই দেখেন এইভাবে করে আপনার এই এতগুলো আঁশ, এই দেখেন এগুলো কি তোলা চারটিখানি কথা, এগুলো এইভাবে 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 করে আপনার তুলতে হয়েছে। ভাগ্যিস আমার ফুপু শাশুড়ি আসছে, উনি এটা আমাকে তুলতে সাহায্য করছে। আপনারা চিন্তা করেন কি কামটা করে আনছে। বাবা মাছ আনবা, আনো, সে মাছটা ছিলে নিয়ে আসো। এইভাবে বউদেরকে জ্বালানোর কোনো মানে হয়? মানে বউদেরকে জ্বালানোর একটা রাস্তা বের করে মানে এই কিপটা মানুষগুলা, আর কি বলবো, মানে মাছ দিয়ে কিপটামো করতে পারে নাই, আজকে জ্বালানোর দিক দিয়ে কিপটামো করছে। আজকে আসুক শুধু বাসায়, তারপরে দেখেন এর অবস্থাটা কি বানায়।
এটা ভয়েস দিও। আচ্ছা
ইস, এটা কাটা যায়, বাপরে বাপ। মাছটা টাটকা আছে দেখেন, এই দেখেন রক্ত পড়তেছে।
দেখা দাও।
আজকে আমার মনে করেন যে মাছ খাওয়া মানে আমি পারবোই না আর এটা করতে, আমার ওকে অসহ্য ধরছে। ঠান্ডার দিনে এগুলা কাজ করাচ্ছে আমাকে দিয়া। তোমার বাবা আসি কাটবে, রাখো।
এটা কি রান্না করছো এগুলা?
মাছ রান্না করছি।
এগুলা আমি খাই? এগুলো আমি একটাও খাবো না।
কেন? হ্যাঁ, তো তোমার জন্য এগুলো আমি করি নাই তো। এই যে এইটা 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 মাছ আমার, আরে এই মাছটা আমার জন্য আমার বোন রান্না করে নিয়ে আসছে।
তা আমি এগুলা মাছ তো খাবো না, রান্না করা মাছ একটাও খাবো না। সব মাছ মাছ গন্ধ করে। হ্যাঁ,
এইটা তোমার হচ্ছে বোয়াল মাছ, তুমি খাওয়ানোর জন্য এই যে মাথা টাথা এগুলো আমি রান্না করছি, আমি খাবো। এই যে শোলকা, এই যে এখানে লাউয়ের তরকারি, আর তুমি খাবা হলো এই যে এইটা, এই যে তোমার জন্য আমি চাপের মতো ভাজছি।
খাও। এই যে দেখো চিতল মাছের মাথাটা, কত বড় মাথা। কিন্তু আমার সমস্যা হইল কোনটা, আমার হচ্ছে বিচার মানে অভিযোগ, কি বলবো না,
খাও তুমি, এগুলো সময় নেই, এগুলো তরকারি একটাও ভাত খাবো না। এই মাছ এত বড় আনিয়ে দিলাম আর তুমি নাটক করলা নাকি?
তো তুমি তো এভাবে রান্না করা মাছ খাও না, তা আমি কিভাবে কি করছে?
হ্যাঁ, নাটক করার জন্য তোমাকে আমি মাছ আনিয়ে দিছি, অত দামি মাছ।
এক তো হইলে এই মাছটা বাঁচতে যে আমার হাত কাটে একেবারে রক্তে রক্তাক্ত হইছে, আর সেখানে তুমি এখন নাটক করতেছো।
রক্ত রক্তাক্ত হয়েছে। নাটক করতে নাটক করো,
হ্যাঁ আমি নাটক করি না,
ইউটিউবে মানুষ শোনায় আমি সব পারি, বুঝলেন না? আসলে কিছুই পারে না।
তো এটা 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 কি রান্না হয় নাই?
রান্না হয়েছে, নাটক করে, রান্না।
হ্যাঁ তুমি খাও না সেটা তোমার ব্যাপার। এটা এই যে চিতল মাছ এইভাবে রান্না করতে হয় জানো, পেটির মাছগুলো রান্না করতে হয়, আর এই যে পিঠের মাছগুলো এইভাবে করে এই যে এইভাবে ফ্রাই করতে হয়। ওগুলো তো বুঝো না, খালি আনতে জানো। আনার পরে তুমি ওটা কাটি নিয়ে আসবে না, অত বড় মাছটা আমি কাটতে পারি?
অত বড় মাছ দোকানদার কাটতে পারে না,
দোকানদার কাটতে পারে না, তা আমি কাটবো কেমনি? ওটা ছাল ছিলি দেখছো কোনোদিন যেটা কিভাবে ছাল ছিলে?
কিন্তু আমি কি জানি,
গরুর যেমন চামড়া কাটে মানুষ, ওই রকম করে হচ্ছে এই মাছের চামড়া ছিলতে হয়।
আমি জানি না। তুমি না সব পারো।
তো ওই তো কাটছি, আমার ফুপু শাশুড়ি যদি না থাকতো তাহলে তো আমার অবস্থা আরো খারাপ হয়ে যেত। ভাগ্য ভালো যে উনি আমার একটু উপকার করছে। ফালতু কোথাকার। আর কোনোদিন এরকম আনবা না, আনলে একদম মাছ কাটি বাছি তারপর নিয়ে আসবা।
তোমাকে বলছে কাটি বেশি আনবো, বড় মাছ কাটি দিবে তোমাকে।
হ্যাঁ তো বড় মাছ কাটি দেয় না, বড় মাছে কাটি দেয়, ছোট মাছ কাটি দিতে চায় না মাছআলারা। যারা ভাত খাচ্ছ, কেমন হয়েছে মা মাছটা?
হুম। অনেক মজা।
হ্যাঁ
মাছ ভাজাটা স্বাদ হয়েছে,
হ্যাঁ হ্যাঁ, আরেকবার বলো
অনেক মজা।
চিতল মাছ, মাছটার স্বাদ অনেক।
বলো বলো বলো, ভালো করে শুনতে পারিনি। মাছের স্বাদ অনেক, ভাজাটা মজা হয় নাই?
না,
নিজে আনছো তো? ওখানে কতটুক মাছ ছিল?
2 কেজি।
2 কেজি? আরো বেশি মনে হচ্ছিল, আমি উঠাইতেই পারছিলাম না।
এরপর থেকে আরো বড় মাছ আনিয়ে দেবো তোমাকে, যেদিন বেশি ঠান্ডা পড়বে।
এই যে এখানে একটু শীতল ভর্তা আছে, খাইলে খাও।
না, আমি এসব খাই না, না না না, খাবো না,
সলকা খাও, এই যে সলকা, এই যে লাউয়ের তরকারি। এই যে এই মাছটা কিন্তু হেভি হয়েছে, এইটা খাইতে পারো।
খাবো।
এটা কি মাছ? এটা মিরকার বাচ্চা। তো ঠিক আছে গাইজ, আমি এখন ভাত খাবো, আপনারা ভালো থাকেন। এই কিপটা মানুষ আজকে মনে করেন যে এখন ফালতু কোথাকার।
দাও, মেজাজ গরম করে রাখছে, রান্না বান্না করে, এটা ঘন্টা রান্না করে।
তো তুমি কিভাবে খাইতে চাইছো সেটা তো বলবা, সেটা বলো কেমনে খাইতে চাইছো।
না,
গাইজ
মানুষ কি সুন্দর করে হোটেলে রান্না করে না মাছগুলা, রান্না করছে।
আপনারা কমেন্ট করে জানাবেন তো, চিতল মাছ এইভাবে খায় না অন্য কোনো উপায়ে খায়, আমাকে একটু জানাই দিবেন।
আপনারা বেশি করে কমেন্ট করবেন, এরপর থেকে আরো বড় মাছ আনিয়ে দিব ওকে কাটতে।
হ্যাঁ ফালতু, আমি ফেলাই দিব মাছ। ওকে গাইস, আমি এখন ভাত খাবো, আপনারা ভালো থাকবেন, দোয়া করবেন এই কিপটা মানুষটার জন্য, যাতে একটু মনে আল্লাহ রহমত দান করে, যাতে আমাকে এত টর্চার না করে।
গাইস, এই দেখেন আমার প্লেট রেডি করা। আপনারা দেখলে ভাববেন আমি অনেক খাই, কিন্তু আজকে আমি খাবো মাছের এই যে বড় বড় মাথা, এই যে মাথাটা নিয়ে বসছি, কারণ কষ্ট করে বাঁচছি, যে পরিমাণ কষ্ট হয়েছে ভাই। আপনাদেরকে আমি বলি, আপনারা যারা চিতল মাছ কিনবেন তারা অবশ্যই বাজার থেকে মাছ আলাদের কাছ থেকে ছালটা অন্তত ছিলে নিয়ে আসবেন। বাড়িতে ছাল ছেলা মানে একদম মানে কি বলবো, মানে মোটেও ইজি না। আমার অনেক জায়গায় হাতও কেটে গেছে এটার জন্য। এই কারণে মাছ নিয়ে বসছি যে শান্তি করে বসে খাবো, আর কিপটার জন্য বদদোয়া করব। কিছু বলতেছে না যে?
চোখে থাকলে ভূতে কি যায়। সেই হচ্ছে তোমার অবস্থা।
হ্যাঁ বলছে তোমাকে।
মানুষ খায়া বদদোয়া করে না,
বিসমিল্লাহ।
খায়া বদদোয়া করে মানুষ নাকি?
এই মাছে অনেক কাটা না? মাছটা স্বাদ আছে। Thank you.
Thank you.
অনেকদিন থেকে আসলে কি আমি চিতল মাছ খাইতে চাচ্ছিলাম, অনেকদিন থেকে, যেই কারণে নিয়ে আসছে, কিন্তু আজকে আসলে এভাবে নিয়ে আসবে বুঝতে পারি নাই। আজকে আমাদের খাইতে অনেক দেরি হয়ে গেল। এই মাছটা আনা বাঁচতে আমার 2 থেকে 2.5 ঘন্টা সময় লাগছে। এই দেখছো হাত কেটে গেছে, হাতে ধরছে,
ভালো হয়েছে, খুশি হয়েছি।
ফালতু কথাটা। ঠিক আছে গাইস,
সবাই আপনারা বউকে এভাবে জ্বালাবেন
আপনাদেরকে বলে দিলাম চিতল মাছ আনলে বাইরে থেকে কেটে নিয়ে আসবেন।
না, না সবাই এভাবে জ্বালাবে, সবাই বউকে এভাবে সবাই জ্বালাবেন।
ওকে ওকে গাইস, মাছটা চিতল মাছ কিন্তু আসলে অনেক টেস্ট হয়, স্বাদ আছে, মাছটার স্বাদ আছে, রান্নাটাও ভালো হয়েছে। আপনারা ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, এই লোকের জন্য না। এই লোক হচ্ছে খুব কি বলবো অত্যাচারী, বউকে কিভাবে খাটাইতে হয় খুব ভালো করে জানে। এই জন্য শুধু আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।